HRL IT tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী অধিদপ্তর, ওয়াপদা ভবন, পাঁচতলা, মতিঝিল, ঢাকা। ওয়েবসাইট www.bpdb.gov.bd। আপনারা যারা এখনও আমার HRL IT tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে নিত্য নতুন চাকরির খবরগুলো, নিত্য নতুন চাকরির খবর পত্রিকার ভিডিও আপলোড করা হয়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। 18 নভেম্বর এটি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেডের টাকা 8,500 থেকে 20,750 নিম্ন বর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হচ্ছে এবং যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই http/bpdfteletalkbd.com এই অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সাহায্যকারী, পদসংখ্যা 1596 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান সরকার অনুমোদিত বাংলাদেশ কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি পাশের কারিগরি ট্রেড কোর্স পাস। খ নম্বর, কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ নম্বরে নিম্নে নয়, যেমন জিপিএ 3.00 বা এর উপরে প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ জিপিএ 2.00 থেকে 3.00 এর কম দ্বিতীয় বিভাগ। এখানে কিছু শর্তাবলী দেওয়া হয়েছে, অবশ্যই শর্তাবলীগুলো ভালোভাবে পড়ে নেবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের 2 বছর বয়স বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের পর 2 বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ এবং অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত অনুযায়ী তাদেরকে সাহায্যকারী এর শূন্য পদের বিপরীত নিয়মিত নিয়োগ করা হবে। 2 নম্বর, বর্ণিত পদের জন্য সময়সীমা 15/12/2005 তারিখ হতে 18 বছর বা 32 বছর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। 3 নম্বর, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরির প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। 4 নম্বর, প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। উক্ত সময়ে আবেদনে উল্লেখিত তথ্যাদি সমর্থন প্রয়োজনীয় কাগজপাতি, মূল কপি ও এক কপি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এরকমভাবে আপনি অবশ্যই এই শর্তাবলীগুলো ভালোভাবে পড়ে নেবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক অবশ্যই এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের ফর্মের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র ফর্ম পূরণের পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 24/11/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ 15/12/2025 বিকাল 5 ঘটিকা। অবশ্যই অনলাইনে আবেদন প্রার্থীকে স্বাক্ষর 300 × 80 পিক্সেলের হতে হবে এবং রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান সহ নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এছাড়াও SMS এর কিছু পরীক্ষার ফি প্রদান এখানে নিম্নে দেওয়া হয়েছে, অবশ্যই ভালো করে পড়ে নেবেন।
অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশ মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। আবেদনপত্র সাবমিট করার পর সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো প্রকার ভুল থাকে বা অস্পষ্ট বা সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা, ঘোলা ইত্যাদি, ছবি স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন বা পরিমার্জন পরিবর্তন গ্রহণযোগ্য হবে না। এজন্য আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যার মাধ্যমে আপনি যে কোনো টেলিটক সিমের মাধ্যমে, প্রিপেইড মোবাইলের মাধ্যমে, দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। এবং পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক চার্জ বাবদ 6 টাকা, এই 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের আজকের ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল থাকবেন এবং সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।